আমি এবার কোথায় যাব? এটা তো আমারই গ্রাম, আমি কেন যাব?
ও এটা তোমার গ্রাম, তুমি এনে থাকবা। ও মামা গো, এখানে থাকতেইব তোমার। এত কইরা যে কইতাছি এডি বুঝছ না তুই? তুই যাস না তো, তোর লাজ শরম নাই? এই তোর সমস্যাটা কি? হ্যাঁ তুই হেন আইছস কেরে? তুই যদি হেনতে না গেছস তাইলে কইলাম তোর পিছনে আমি বিচ্ছু লাগাই দিমু।
না না না, আমি তো বিচ্ছুর কামড় খুব ভয় পাই, বিচ্ছু তো কামড়ে দেয়।
কামড় দিত না, এই বিচ্ছু হে বিচ্ছু না, এই বিচ্ছু হইছে আফ্রিকার জঙ্গলে যে পাওয়া যায় হে বিচ্ছু না কইলাম। এই বিচ্ছু হইছে গ্রামের কালফিট ফুলাফান যেডি তোমার ডাইন পাশে বাম পাশে থাকবো দুইটা দুইটা কইরা, আর তোমার খুব ভালো লাগবো যেটার লেগে তুমি হেন গ্রামে ফইরা রইছো, এইটা হইছে হে বিচ্ছু। অক্করে লাগাই দিব যখন তখন অক্করে লেন্টি তুললে দূর দেখতে বাগবি।
এই এই, তুমি আমার সাথে এরকম করো কেন? হ্যাঁ, যখন তখন যেখান থেকে এসে আমার সে তুই তামার করে কথা বলো, আমি কিন্তু আদর বাবাকে বলে দেবো।
ও মা গো মা, আতর বাবারে ফিট লাগাইলেছ। আচ্ছা অহন আমি বুঝি, হ্যাঁ তো একটা বন্ড, হ্যার কথা আমার সামনে কইয়া লাভ নাই, আমি তা ডরাই না বুঝছো? হ্যাঁ আর আতর বাবার যে তুমি 2 নম্বর বইবা এটা আমি গ্রামে রটাই দিবো, তখন তুমি বুঝবা কারে কি তা কন লাগে কোন সময় কন লাগে অক করে।
কি বললে? আমি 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 আদর বাবার দ্বিতীয় বউ হবো? খবরদার খবরদার, এসব কথা বলবে না, এটা কিন্তু স্ক্যান্ডাল হয়ে যাবে, একটা বাজে স্ক্যান্ডাল। আমি যদি শুটিং করতে যাই, কোথাও পড়ে যাই, ব্যথা পাই, সেটা হবে একটা ভালো স্ক্যান্ডাল। একটা নায়িকার জন্য এসব স্ক্যান্ডাল, খবরদার খবরদার, এসব কিন্তু কোথাও বলবে না।
এই চুপ কর তোর এই স্যান্ডেল ম্যান্ডেল, অক করে আমার সামনে বেশি বাড়াবাড়ি করবি না। তোর এই গ্রাম থেকে আমি যাইতাম কইছি, আর যদি না গেছস আর আতর বাবা টাতর বাবা এই হ্যাঁ হইছে একটা বন্ড, হ্যার কথা আমার সামনে কইস না বুঝছস নি? হ্যাঁ আমি তত্ত্বে বালা আগেতে চিনি বুঝছস? আর তুই যদি না গেছস তাহলে দেখিস আমি কিতা করি, বিচ্ছু তো লাগামু তোরে, আমি ঠ্যাং দি বাইঙ্গা আতো ধরাই দিমু।
হ্যাঁ, ঠ্যাং কিভাবে ভেঙে হাতে ধরাবে কি বলছো?
কিভাবে বাইঙ্গা ধরাই দিমু? তুই আমার কথা শুনতি না? না এই তোর বাবুর লগে কি? হ্যাঁ তুই বলে বাবুর জান পাখি কস, তোর সমস্যাটা কি?
আমি এগুলো কিছু বলিনি তো।
তুই বাবুর ফিট ছাড়বি নি কো?
তুমি এরকম করছো কেন?
আমি এরকম কেন করতেছি বুঝছস না?
আচ্ছা হয়ে গেল গো, নায়িকা তো ফিসলা আছে একটু। আচ্ছা ফামু তো এক না একটা দিন ফায়ালি ধর করে মুরায়া।
ফরেন জামাল, মোর টাহা তো দূরের কথা, পয়সাও তুমি হজম করতে পারবা না।
আমি থাম, কেডা তুই? তোরে তো এই গ্রামে আগে দেখি নাই, নতুন আইছস? কার কাছে আইছস? কই থেকে আইছস?
হয় আফা, আমনে একটা ঠিকই ধরছেন, মুই এই গ্রামে নতুনই আইছি, হেই বরিশাল থেকে আইছি।
কি বললি তুই? সেই বরিশাল থেকে এই গ্রামে এসে পড়ছস?
হয় আফা, বরিশাল থেকে আইয়ে পড়ছি একটা বেটার খুঁজে, হেই বেটা নাকি আপনাকে এই গ্রামেই আস্তানা করছে।
তাইলে কি নয়নের সাথে মেয়ের সম্পর্ক আছে?
আফা, আপনি কি ভাবতেছেন?
আচ্ছা, তুই যে লোকের কাছে আইছস তার কোনো নাম ঠিকানা আছে তোর কাছে? নাম, ছবি, ঠিকানা?
না গো আফা, হে কোনো ছবি বা ঠিকানা মোর কাছে নাই, হে এক এক সময় এক এক যায় থাকে।
কি বলস, দেশে থাকে আবার বিদেশেও থাকে নাকি?
হয় আফা, হে নাকি বিভিন্ন রাষ্ট্রে ঘুরছে। আফা, আবার আপনি কি ভাবেন?
আচ্ছা, তোর কাছে কি আর কোনো ছবি আছে?
না আফা, হের তো কোনো ছবি টবি মোর কাছে নাই। আফা, বারবার আপনি কি ভাবতেছেন? চুপ করে আছেন কেন?
আচ্ছা বুঝলাম, তার ঠিকানা নাই, ছবি নাই, কিন্তু তার তো একটা নাম আছে নাকি? সেটাও নাই?
আছে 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 আফা, হের একটা নাম ঠিকই আছে, হের নাম হইল ফরেন জামাল।
ও ফরেন জামাল, তারে তো আমি চিনি, সেই গ্রামেই থাকে। কিন্তু আমার তো তোমার দিকে সন্দেহ লাগতাছে, তুমি তো জামালের কাছে আসো নাই, তুমি তো নয়নের কাছে আসছো। সত্যি করে কও তো, তুমি সেই বরিশাল থেকে নয়নের প্রেমে পড়ে এখানে আসো নাই? সত্যি করে কও।
দেখেন আফা, মুই বিপদে পড়ে সেই বরিশাল থেকে আইছি, আর আপনি সব কি কইতেছেন? নয়ন ফয়ন কাউরে মুই চিনি না, মুই তো এই ফরেন জামালের কাছে টাহা পাই বইলা ফরেন জামালের খোঁজ দিয়ে আইছি।
নয়ন রে তুই চিনোস না? না নয়ন রে চিনোস না, চিনবি। এই যে ওষুধ দেখতাছস না, নয়নের উপর তিন বেলা এই যে ওষুধটা পড়ে, এই ওষুধ তোর উপরে যদি পড়ে না, ঠিক মতো চিন্না যাবি তুই। খারাইস তুই, খারা তুই।
আরে আফা, আরে কি করতেছেন? আরে আপনার কথা বলেছেন আফা, আফা গো, আরে আফা, হনেন হনেন হনেন, আপনি হনেন, মোর কথাটা হনেন আফা, আপনার কথা ভুল হইতেছে আফা, মুই কোন নয়ন ফরেন চিনি না, মুই ফরেন জামালের খোঁজ দিয়েছি আফা, মোর কথাটা হনেন না।
আমার সংসার ভাঙ্গা লাগবে, তুই ফরেন জামাল দিয়ে নাটক সাজাইছস আর আমি বুঝি না। খারা তুই, ছাড় তুই। ফরেন জামালের খোঁজ যাইছস না? আমি বুঝি না মনে করস? সব তো সাজাই না নাটক, এগুলা সব নাটক নয়ন শিখাইয়া দিছে। আমার লগে দেখা হইলে তুই এই জামাল দিয়ে একটা নাটক করবি।
না গো আফা, মুই কোন নয়ন ফরেন চিনি না, মুই সত্যি এক বেটার কাছে টাকা পাই, হে নাম হইছে ফরেন জামাল, হেই বেটারই মুই খোঁজ দিয়েছি।
হ্যাঁ এই থাম, নাটক বানাইছস আবার না? এইসব কথা আমি বুঝি না, এইসব কথা সব তোরে নয়ন শিখাই দিছে। আমি দললে আমার সামনে এইসব কথা কওনের লাগিয়া। আর ফরেন জামালের তো কাম নাই, সেই বরিশাল যাইবে তোর টাকা মারতে না, আর কোনো কাম নাই ফরেন জামালের, সব তোকে দুজনের নাটক। ওই শোন, এই মুহূর্তের তিয়া তুই এই গ্রাম ছেড়ে চলে যাবি, একদম বরিশালে চলে যাবি। আর জানি তোর আমি এই গ্রামে না দেখি, আবার দেখলে তো বুঝছি কি হইবে তোর। যা তাড়াতাড়ি যা,
আচ্ছা আচ্ছা আপা ঠিক আছে, মুই এই গ্রাম থেকে চলে যাবো আপা, ঠিক আছে
এখনই যা, যা যা তাড়াতাড়ি যা, নাহলে কিন্তু আবার দিমু।
এখন চলে যেতেছি।
ওই শোন, বিদেশি পার্টি পাইয়া মোবাইলে লাইন মেরে এই গ্রামে চলে আইছস না? আমি বুঝি না, আমার সংসার ভাঙতেই তুই চলে আইছস এই গ্রামে। বিদেশি পার্টির এত লোভ তোর, খারা তুই শয়তান মাইয়া লোক, বেলজ্জা।
ওহো, এ কি করলে? হ্যাঁ দিলে তো আতর বাবার পবিত্রতাটা নষ্ট করে দিলে। আমি তো রাত কানার কথা শুনেছি, দিন কানাও যে আছে এই প্রথম দেখলাম, বুঝতে পারিস? কিরা তুমি রে ভাই?
আতর বাবা আপনি আমারে বাঁচান, একটা দরজাল মহিলা আমারে ঝাড়ু নিয়ে মারতে আইতেছে।
কে মারতে এসেছে? কে এত বড় সাহস? আতর বাবা যেখানে আছে কোনো মাইকালাল নাই, কোনো শয়তান ইবলিশ এই মাটিতে তার সামনে পা রাখতে পারবে না। কি মনে করছিস তুই?
ওমর খোদা, আতর বাবা আপনার কণ্ঠ এমন বাচ্চা মতো হয়ে গেল কেমনে?
বুঝি না, কিছু বুঝি না। আমি আতর বাবা না, আমি আতর বাবার পালিত বাচ্চা জিন। আমি আতর বাবার অর্ডারে সিদ্ধান্তে কাজ করি। আমার নাম সিন্ধু কারবারি, বুঝছো?
আতর বাবা আপনি মোর টাকাটা উদ্ধারের ব্যবস্থা করে দেন, আপনার দরবারে মুই আগরবাতি আর মোমবাতি জ্বালামু।
তোমার টাকা যেটা উদ্ধার করার জন্য তুমি ঘুরতেছো, সেটা উদ্ধারের জন্য আতর বাবাই যথেষ্ট, বুঝতে পেরেছ? এই রে বাবা বাবা বাবা, তোমার হাতের লেল পালিশ তো অনেক সুন্দর। বাহ বাবা বাবা, ওরে ওরে বাবা রে বাবা, তোমার হাত নরম নরম, মনে হয় দেশি মূলার মতো। দেখি বাবা বাবা, দোলে দোলে ফাইডা উঠে কুলে, দোলে দোলে মানে নিয়া কি হয়েছে?
আতর বাবা আমার হাতটা একটু ছাড়েন, কেউ দেখে ফেলাইব।
আমি তো বাচ্চা পোলা পাই, দেখলে কিছু হইব না। তোমার এনে আমি অনেক দূরে ঘুরতে যাব, চাঁদের দেশে যাবো, হনুলুলু দ্বীপে যাবো, ওখানে কেউ থাকবো না, তুমি আর আমি, বুঝছো? কেউ দেখবে না, আমরা জিন, আমাদেরকে কেউ দেখে না, আমরা অদৃশ্য। আমাদের সংস্পর্শে, আমাদের কাছে যারা থাকে, মানুষ যদি থাকে, তাদেরকেও কেউ দেখবে না। সুতরাং নো টেনশন, do ফুর্তি, <laughs> কেউ দেখবে না। শোনো, এই সবাই রে, আমি চোখের মধ্যে ধুলা পড়া দিয়ে দিচ্ছি, কেউ দেখতে পারবে না। কি বাবা, যাইতেছি তো, একটু কথা বলতেছি।
বাবা, বাবা আপনি এমন করতেছেন কেন?
হ্যাঁ।
কি হয়েছে আপনার?
কেমন আছো তুমি? শোনো, আমি তোমাকে একটা কথা বলি। তোমার টাকাটা যেটা হারানো গেছে আমি দেব না কোনোভাবেই। আতর বাবা এই টাকাটা উদ্ধার করুক সেটা আমি হতে দেব না, আমি বাধা দেব।
ও মোর খোদা, আমি আপনার কি এমন ক্ষতি করলাম যে আপনি আমার এত বড় ক্ষতি করবেন?
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আম্মা আপনি আমার মতো এরকম একটা অধম রে এখানে ডেকেছেন আম্মা, আমার যে কি সৌভাগ্য আম্মা, আমার যে কি ভালো লাগতেছে আম্মা, বোঝাতে পারবো না আম্মা।
থামো, তোমার চেহারা সুরত দেখে, পোশাক আশাক দেখে তো তোমার চিটার বাটপার বলে মনে হয় না। তা আমার গ্রামে তুমি যে চিটারি বাটপারি করে বেড়াইতেছো সেটা তো আমি মেনে নিতে পারছি না, সেটা তো আমার সহ্য হচ্ছে না।
আম্মা কি যেন একটা ভুল হয়ে যাচ্ছে আম্মা, আমি তো কোনো সিটারি বাটপারি করি না আম্মা, মানে ছোটোখাটো ব্যবসা করি আম্মা। তবে এটা ঠিক আম্মা, যে যুগ পড়ছে আম্মা, ব্যবসা বাণিজ্য করতে গেলে ছোটোখাটো একটু সিটারি বাটপারি করা লাগে আম্মা। শুধু আম্মা আপনি আমার জন্য একটু দোয়া করবেন আম্মা, আমার ব্যবসাটা যেন আমি ঠিক মতো করতে পারি আম্মা।
চুপ! তুমি ছায়াবিবিরে বলতেছো তোমার চিটারি বাটপারি ব্যবসায়ীর জন্য দোয়া করতে? তোমার সাহস তো কম নয়।
আম্মা, আম্মা আপনার কথা শুনে অনেক কষ্ট পাচ্ছি আম্মা। আম্মা আমি কিন্তু একটা বংশীয় ঘরের ছেলে আম্মা, আমাকে এভাবে সিটার বাটপার বলে আমার মান সম্মানে আঘাত দিবেন না আম্মা। আমি যেটা করি, আপনি বলতে পারেন সেটা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, মনে করেন এই পাশের মাল ওই পাশে পাঠায় দিই আম্মা। মনে করেন এটাকে বলা যায় এক ধরনের দালাল, না দালালি দালালি বলা ঠিক হবে না আম্মা, এটা হচ্ছে মিডিল ম্যান, হ্যাঁ মধ্যস্থতাকারী। আমি মনে করেন মাঝখানে থাকি, এই লোকটারে ওই লোকের কাছে পৌঁছায় দিই, একটা সেতু বন্ধন করি, মাঝখানে খুশি হয়ে যে যা দেয় তাতেই আমি খুশি আম্মা। এটারে এভাবে সিটারি বাটপারি বলে আমার অপমান করবেন না আম্মা।
এত কথা বলার দরকার নাই। তোমার নামে অনেক কমপ্লেন আমার কাছে আছে।
আম্মা, যারা কাজ করে তাদের নামে কমপ্লেন থাকবে আম্মা, যে শুয়ে বসে থাকে তার নামে কিন্তু কমপ্লেন থাকবে না আম্মা। এই যে আপনি এখানে বসে বসে এত মানুষের এত উপকার করেন, এত কাজ করেন, বাইরে কিন্তু আপনার নামে প্রচুর কমপ্লেন আছে। আমি কিন্তু বুঝি আম্মা, এই জন্য এসব আমি কানেও নিই না আম্মা। আপনাকে আমি ভিতর থেকে শ্রদ্ধা করি আম্মা। আম্মা, আপনার এই কাজের ব্যাপারে আমি একটা অফার করতে চাই। আপনার পাসপোর্ট আছে?
কি?
না মানে বলছিলাম পাসপোর্ট, পাসপোর্ট খুব দরকার আম্মা। আমার কাছে কি মনে হয় আম্মা, আপনি যে ধরনের জ্ঞানী মানুষ, যে ধরনের আধ্যাত্মিক শক্তি আপনার মধ্যে আছে আম্মা, এই জায়গা বৃথা নষ্ট করতেছেন আম্মা। আপনাকে একটা পাসপোর্ট দিয়ে আমি যদি একবার বিদেশ পাঠা দিতে পারি, আপনার এই শক্তি খাটাবেন বিদেশে যায়, মনে করেন আপনার এই যে পিছনে যে এই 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 যে যেটা আছে না, এটা চেঞ্জ হয়ে যাবে, গোল্ডেনের একটা পিলার হবে, সামনে ডায়মন্ডের একটা ফুল ঝুড়ি থাকবে আম্মা। আর আপনার ওই জায়গা মনে করেন আপনার তো জিনের পর ওই যে বিদেশে যত জিন আছে সবগুলো আপনার ক্যাপচারে চলে আসবে আম্মা। মনে করেন ওই যে ইটালিয়ান জিন, তারপর মনে করেন ফ্রান্সের জিন, অস্ট্রেলিয়ান জিন, জার্মানির জিন, সমস্ত জিন হচ্ছে আপনার। আপনি মুখ দিয়ে ফ্রান্স বলবেন, ইংলিশ বলবেন, অস্ট্রেলিয়ান বলবেন, কানাডিয়ান বলবেন, কত ভাষা আম্মা। আপনার কিন্তু অনেক বসে বসে করে ডলার ইনকাম করতে পারবেন আম্মা। বাংলা টাকার কোনো দাম নেই আম্মা। আপনি শুধু আমার দিকটা একটু দেখবেন আম্মা, আমি আপনার ব্যবস্থা আমি করে দেবো। আর আম্মা, আপনার আরেকটা কথা বলি, বিদেশে যদি বিদেশি জিনের সাথে আপনার মন খারাপ হয়, মনে করেন যে আপনার এই বাঙালি জিনগুলা যদি তাদের জন্য একটু মনের মধ্যে টান লাগে, আপনি আমারে বলবেন। আপনার ক্লোজ যেসব জিন আছে সেগুলোর নামের লিস্ট আমার ধরে দেবেন, আমি দুই চারটা জিন তাদের পাসপোর্ট করে দেবো, তাদের আপনার ওখানে পাঠিয়ে দেবো, ব্যাস।
তুমি যদি আমার কথা শোনো তাহলে আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি নিজেও আতর বাবাকে সুপারিশ করব যেন তোমার টাকাটা সে তাড়াতাড়ি উদ্ধার করতে পারে, বুঝতে পেরেছ?
আমি রাজি, বলেন বাবা, মোর কি করতে হইব?
আমি প্রেমিক জিন, আমি কারো বাবা না, আমি বন্ধু। তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। আমি প্রেমকে সর্বোচ্চ জায়গায় রাখি, সব কিছুর ঊর্ধ্বে। তোমাকে ভালো লেগেছে আমার। আমি প্রতিদিন আসবো তোমার সাথে প্রেম করার জন্য, তুমিও আমার কাছে এসে ধরা দেবে, আসবে, কথা দাও।
ও মোর খোদা, আপনি হইলেন জিন আর মুই হইলাম মানুষ। জিন আর মানুষের আবার প্রেম হয় নাকি?
প্রেমের মাঝে, ভালোবাসার মাঝে, সেখানে জিন ইনসানের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তোমার কাছে এই ভালোবাসার জিন আসবে, শুধু ভাবের আদান প্রদান হবে, আর কিছু না। তোমার হাতটা দাও, তোমার হাতটা ধরে দুজন দুজনার বিভিন্ন গান গেয়ে গেয়ে সারা গ্রাম ঘুরে বেড়াই, চলো।
কিন্তু বাবা, আপনার সাথে ঘুরে বেড়াইলে আপনার বদনাম হইব, আর সেই সাথে আমারও, আমার টাকাটার উদ্ধার হইব না বাবা।
বোকাটা কিচ্ছু বোঝে না। জিন তো মনে করে যে অদৃশ্য জীব, ওদের কেউ দেখতে পারে না। আর জিনের সংস্পর্শে যারা থাকবে, কোনো মানুষ যদি থাকে তাকেও দেখতে পারবে না। সুতরাং তোমাকে আর আমাকে কেউ দেখতে পারবে না। আমরা দুজন ঘুরে বেড়াবো। তোমার হাতটা দাও দেখি, বুকের এই পিঞ্জরে তোমার হাত রাখলে কেমন অনুভূতি হয়। ওয়াও, মানুষের হাতের সংস্পর্শ যে এত ভালো লাগে আমি জানি না। আমি জিন রূপী ভালোবাসার প্রেমিকের মতো। ভাল লাগছে, খুব ভাল লাগছে। তোমার নামটাই তো জানা হলো না, কি যেন নাম?
শিউলি বাবা।
শিউলি ফুলের নাম। শিউলি ফুলে কি ঘ্রাণ আছে?
বাবা আপনি যেমনি হোক মোর টাকাটা উদ্ধার একটু ব্যবস্থা করে দেন।
দেব। কাছে আসো, একবার বলো শুধু I love you.
I love you.
কোথায় যাচ্ছ তুমি? জিও না সাথী, ও ও ও ও ও ও জিও না সাথী। নাদান আওরাত জিন আর ইনসানের মধ্যে পার্থক্য বোঝে না। এত সহজে মেয়েদের পটানো যায় আগে তো জানতাম না। এটা যদি আগে জানতাম, যুবক হওয়ার আগেই তো এই তরিকায় কত প্রেম করতে পারতাম। শয়ে শয়ে হাজারে হাজারে গিনেস বুকের মধ্যে আমার তো ঠাই হয়ে যেত। ও, নিজের ভাব গম্ভীর্য তো হারায় ফেলতেছি।
কি? এই বেয়াদব, জিনেদের আবার পাসপোর্ট লাগে নাকি? তারা তো যে কোনো সময় যে কোনো জায়গায় যাতায়াত করতে পারে, জানো না তুমি?
আমার ভুল হয়ে গেছে। আমি হচ্ছে কি ওই যে পাসপোর্ট বলতে বলতে উত্তেজনা বলে ফেলছি, মানে জিনেরও পাসপোর্ট, মানে ভুল হয়ে গেছে। অসুবিধা নেই আম্মা, আপনি যে কজন মানে জিন লাগে আপনি তো আপনার সাথেই থাকবে, অসুবিধা নেই। হ্যাঁ
তোরে আমি কীর্তনখোলা নদীতে নিয়ে উল্টা দিক থেকে চুবাবো, বেয়াদব কোথাকার।
আম্মা, আম্মা আপনি আমার কীর্তন গলায় কেন জবাবেন আম্মা? আমি কি অপরাধ করছি আম্মা?
তোর অপরাধ হলো তুই বরিশালের চুমকির ভাইয়ের টাকা মাইরা দিছিস, তারে বিদেশে পাঠাবি বইলা তার কাছ থেকে লাখ লাখ টাকা নিছস। আমি তোরে এই জন্য কীর্তন খোলায় চুবাবো। আর এই চুবানোর থেকে যদি তুই বাঁচতে চাস তাহলে 2 দিনের মধ্যে ওদের টাকা ফেরত দিবি।
আম্মা চুমকি কি এখানে আসছিল আম্মা? সে কি আপনার অভিযোগ করে গেছে আম্মা? আপনি কিভাবে জানলেন আম্মা?
তোর সব কথা আমি জানি, শুধু চুমকি কেন, আরো দু চারটা বলবো।
আম্মা, আম্মা, আপনি আমার আম্মা, আম্মা আপনার সত্যি কথা বলি আম্মা, আমি ওই চুমকির ভাইয়ের টাকা সারাল পয়সাও খাইনি আম্মা। আমি টাকা নিয়েছিলাম, এটা সত্য আম্মা, আপনার কাছে স্বীকার করতেছি আম্মা। তো টাকাটা ওরা মালয়েশিয়া পাঠাবো বলে যে এজেন্সিতে দিয়েছিলাম আম্মা, দুদিন পরে দেখি সেই এজেন্সি সব অফিস টফিস সব গায়েব। আমার টাকাটা তারা খাইছে আম্মা, আমি সারাল পয়সাও খাইনি আম্মা, আমি সৎ আছি আম্মা, আমার ব্যবসা থেকে আমি সৎ আম্মা। আপনি চুমকি, আপনি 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 ওই চুমকির কাছ থেকে আমার বাঁচান আম্মা, চুমকি আমার খুঁজে বেড়াচ্ছে আম্মা, আমার মারে ফেলবে আম্মা, আপনি বাঁচান আম্মা, আপনি শুধু পারেন তার হাত থেকে বাঁচাতে আম্মা। আর এজেন্সি যেখানে টাকা নিচ্ছে আম্মা, আমি টাকা কিভাবে দেবো? তারপরে আম্মা আমি আপনাকে শুধু কথা দিচ্ছি আম্মা, টাকা যেহেতু এক জায়গাতে নিয়ে এক জায়গায় দিছি, পরিশোধ তো আমার করা লাগবে আম্মা। ওই টাকাটা ভাঙা ভাঙা আমি আপনার দরবারে দিতে চাই আম্মা, আমি পরিশোধ করতে চাই আম্মা। আপনি শুধু আপনার মুরিদ বানায় নেন আম্মা, আপনি চুমকিরা দিতে বাঁচান আম্মা, আমার বাঁচান আম্মা। আম্মা আম্মা
এই যা যা। আর শোন, টাকার কথাটা ভুলিস না, ওটা কিন্তু ফেরত দেওয়া চাই।
সি আম্মা, সব টাকা এখানে ফেরত দেবো আম্মা। আম্মা আমার ছেলে শুধু দোয়া করবেন আম্মা। আসসালামু আলাইকুম।
বউ, ও বউ, দুপুর তো করা যাচ্ছে, রান্না কি এখনো হয়নি? কি হলো, খাতি দাও। এ কি কি হলো জান, আমি তোমার কাছে খাবার চালাম আর তুমি ঝাড়ু নিয়ে আসিছো কিসের জন্য?
এই, এটা ঝাড়ু বলবা না,
এ কি করছো? ঝাড়ুকে ঝাড়ু বলবো না তো কি বলবো?
ওষুধ বলবা, ওষুধ।
আচ্ছা ঠিক আছে, ওষুধ তাহলে এখন খাতি দাও, পরে ওষুধ খাবো।
জিন, আরে জিনই তো আছে 16-17টা, তাদের পাসপোর্ট আমার করা লাগবে না।
এখন একটু মাল না খেয়ে পারতেছি না। মানে কি জিনগের পাসপোর্ট লাগবে কেন? মানে এরা আমাদের সঙ্গে কি মানে?
একদম জায়গা মতো মারি দিব গরু দুইটা ইঞ্জেকশন, কেন তখন পুরো মাথা খারাপ হয়ে যাবো, হুরা গ্রামের মধ্যে আম্বা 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 করে বেড়াইবা।
কিন্তু জিনগোর আবার পাসপোর্ট ভিসা লাগবো কে লিগা? খালি ভাবতেছো কেন আমাদের পাসপোর্ট আছে, জিনগে নাই, জিনগেরও পাসপোর্ট আছে।
বরিশালের দুই মাইয়াটা, এই দুই মাইয়া যেন এই গ্রামের মধ্যে থাকতে পারে।
হ্যাঁ, হিটি বার করে গেলাম গ্রামে।